الرحمن الرحيم. ولسوف يعطيك ربك فترضى. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا مولانا. তুমি যে খোদার পেয়ারা বন্ধু, তোমার সমত কেহ নাই। তোমার কারণে সৃষ্টি করলেন আকাশ ভবন পরোয়ার। সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজব মাসে আল্লাহ পাক তার হাবিবকে দাওয়াত দিয়ে তেনার সাথে দিদার করাইলেন। এই দিদারের মাধ্যমে আজকে পৃথিবীর জমিনে আমরা জান্নাত, জাহান্নাম, হাউজে কাউসার, কবর, হাশর, এই সমস্ত সম্পর্কে আমরা জানতে পারলাম। আজকে মেরাজ যদি না আসতো, জান্নাতের সুখ কি আমরা জানতে পারতাম না। আজকে মেরাজ যদি না আসতো, জাহান্নামের কষ্ট কি আমরা জানতে পারতাম না। এই মেরাজের মাধ্যমে আমরা কবর, হাশর, ময়দান, পুলসিরাত, আশ্চর্য বিষয়গুলো আমরা জানতে পারলাম।
সে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অশেষ রহমত দিয়েছেন বিধায় পবিত্র শুক্রবার জুমার দিনে আমরা উপস্থিত হতে পেরেছি। আমরা আল্লাহ দরবারে কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। হয়নি, আরেকবার উচ্চ কণ্ঠে একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দরুদ সালাম আপনার নবী আমার নবী আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যতগুলো নবী বানাইলেন, কোন নবীকে আল্লাহ ঊর্ধ্ব গমন করার নাই, মেরাজ করার নাই, শুধুমাত্র আপনার নবী আমার নবীকে মেরাজ করাইছেন। কথা বলেন ঠিক না ঠিক? এই মেরাজের মাধ্যমে শুধু নবীর সম্মান বাড়ে নাই, মেরাজের মাধ্যমে আপনি আমি উম্মতে মুহাম্মাদের সম্মান বেড়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত হয়ে পৃথিবীর জমিনে আসতে পেরে নিজেকে ধন্য মনে করে নবীর শানে দরুদ সালাম পাঠিয়ে দেই। সকলে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, মেরাজ এমন একটা বিষয়, গত সপ্তাহে আমি বলছিলাম যে মেরাজের পরিপূর্ণ আলোচনা কিতাবের ভিতরে ফার্স্ট ক্লাস পাওয়া যায় না। এক একজন কিতাব লেখক, এক একজন মুফতি, এক একজন মুহাদ্দিস, তাফসীরকারকগণ এককভাবে কথা বলেছেন। বলতেছিলাম আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মক্কার জমিনে যখন ছিলেন, এই মক্কার জমিনে থাকা অবস্থায় কাফেরদের অত্যাচার যখন শুরু হয়ে গেল, গভীর মনোযোগ দেবেন, মেরাজ থেকে অনেক কিছু শিখার আছে আমাদের। মেরাজ থেকে, মেরাজ যদি জানতে পারি, বুঝতে পারি, ইমানি চেতনা বৃদ্ধি পাবে। আল্লাহ নবী মক্কার জমিনে যখন ইসলামের দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে মক্কাবাসীগণ, কাফেরগণ আল্লাহ নবীর উপর টর্চার শুরু করা দিল। এই টর্চার সইতে সইতে আল্লাহ নবী এক পর্যায়ে হাঁপিয়ে উঠলেন, কষ্ট পেয়ে গেলেন। আমার মা নাই, বাবা নাই, এই মুহূর্তে আমি মক্কার জমিনে কিভাবে থাকবো? এক পর্যায়ে আল্লাহ নবী রহমাতুল আলামিন মক্কা থেকে তাইফের ময়দানে চলে গেলেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাইফের ময়দানে আল্লাহর নবী যাওয়ার পর সেখানে দাওয়াত দিলেন তাইফবাসীদেরকে, আমানতু বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান আনো, ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি ঈমান আনো, ওয়া রাসূলিহি, রাসূলদের প্রতি ঈমান আনো, ওয়াল কদরি খায়রি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, তোমার তকদিরের ভালো মন্দের উপর ঈমান আনো, মৃত্যুর পর তোমাকে পুনরায় জীবিত করা হবে তাহার প্রতি ঈমান আনো, তোমরা এই মূর্তি পূজা ছেড়ে দাও। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তায়েফবাসীকে যখন ডাক দিয়া বললেন, এ তায়েফবাসী, এই মূর্তির পূজা করো না, মূর্তির পূজা ছেড়ে দাও, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনো। এই কথা বলার সঙ্গে সঙ্গে এই মক্কাবাসীগুলো আল্লাহর নবীকে টর্চার করা শুরু করে দিল। আল্লাহর নবী মূর্তি পূজা ছেড়ে দিতে বললেন, মূর্তি পূজা বাদ দিয়ে দিতে বললেন। আজকে আমরা এক শ্রেণী মুসলমান, মূর্তি পাহারা দেই, মূর্তি পূজা মণ্ডপে আপনি আমি মুসলমান সেখানে যাই, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ নবী রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে লেবাসে পোশাকে মুসলমান দেখলে তাকে মুসলমান বলা যাবে না। এজিদও মুসলমান ছিল, কথা বলেন ঠিক না বেঠিক? এজিদও মুসলমান ছিলেন, শুধু মুসলমান ছিলেন না, দাড়ি টুপি ছিল, সে মসজিদের ইমাম ছিল, সে কোরআনের হাফেজ ছিল, কিন্তু তাই বলে সে মুসলমান? কথা বলেন, মুসলমান? এই জন্য কবি বলছেন, ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, এরাই তো আসলে এজিদেরই চেলা, এজিদেরই চেলা। এরা শাস্ত্রে মুসলমান, এরা নামেই মুসলমান। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন মক্কাবাসীদেরকে ডাক দিয়ে বললেন, এ মক্কাবাসী, মূর্তি পূজা করো না। এই সময় তায়েফবাসীগুলো আল্লাহর নবীর উপর যেভাবে টর্চার করা শুরু করে দিল, ইতিহাস সাক্ষী দেয়, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তায়েফের ময়দানে একবার না, দুইবার না, তিন তিনবার জ্ঞান হারা হয়ে পড়লেন। তিন তিনবার যখন জ্ঞান হারা হয়ে পড়লেন, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা জিবরাইল আসার পর ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একটা বার শুধু আপনার জবান দিয়ে বলেন, আমি ফেরেশতা জিবরাইলের 600 পাখা, একটা পাখা যদি তায়েফের ময়দানে আমি মেলাম করে দেই, গোটা তায়েফের ময়দানটা আমি ধ্বংস করে দিতে পারবো। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন কোনো কথা বলে না। ফেরেশতা জিবরাইল ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা বার বলেন, তায়েফের ময়দানে দুইটা পাহাড় আছে, এই দুইটা পাহাড়কে একত্রিত করে তায়েফের ময়দানটাকে ধ্বংস করে দেব। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন কোনো কথা বলে না। ফেরেশতা জিবরাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আল্লাহর পক্ষ থেকে এমন বৃষ্টি বর্ষণ করা হবে, এই তায়েফের ময়দানে এমন পাথর বর্ষণ করানো হবে, তায়েফের ময়দানটাকে ধ্বংস করে দেওয়া হবে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, জিবরাইল, এইটা কি তোমার কথা না আমার আল্লাহর কথা? জিবরাইল ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কষ্ট দেখে আমি ফেরেশতা জিবরাইলকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ডাক দেয়, ফেরেশতা জিবরাইল, এই তায়েফবাসীকে যদি ধ্বংস করে ফেলো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দাওয়াত করব। আমি তো পৃথিবীর জমিনে গজব নিয়ে আসি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ামা
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
জোরে জোরে পড়ো, আল্লাহু আকবার। আল্লাহ নবী ও ফেরেশতা জিবরাইল, আমি হলাম রহমত, শুভ সংবাদদাতা। এই জমিনের মধ্যে তায়েফবাসীদেরকে যদি ধ্বংস করে দাও, আমি রহমাতুল লিল আলামিন তাদেরকে দাওয়াত দেব। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের কাছ থেকে ফেরেশতা জিবরাইল বিদায় নিয়ে গেল। আল্লাহর নবীর শরীর মোবারক থেকে রক্ত ঝরঝর করে জমিনের মধ্যে পড়ে। এই ছিঁড়া জামা নিয়া, আহত শরীরটাকে নিয়া আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তার চাচাতো বোন উম্মে হানির বাসায় চলে গেলেন। উম্মে হানির বাসায় যাওয়ার পর উম্মে হানিকে ডাক দিয়ে বলে, বোন, তাকায় দেখ, তায়েফবাসীদেরকে আমি আমার কালিমার দাওয়াত দেওয়ার কারণে আমার এই অবস্থা করেছে। উম্মে হানি আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে থাকার জন্য একটা ঘর দেখায় দিলেন। এই ঘরের মধ্যে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন চলে গেলেন। ওই ঘরের মধ্যে যাওয়ার পর আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দেয়া কয়, ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রহমাতুল লিল আলামিন আল্লাহকে উদ্দেশ্য করে ডাক দিয়ে কয়, আল্লাহ,
আপনি তো বলেছেন আমার শান এবং মান আপনি বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহ গো, এটা কেমন শান আর কেমন মান, কেমন সম্মান আপনি দিলেন? মানুষগুলো আমাকে পাথর মারে, মানুষগুলো আমাকে আঘাত করে, মানুষ আমাকে মারতে মারতে গোটা শরীর থেকে রক্ত জমিনের মধ্যে ঝরায় ফেলে। এটা কেমন শান আর কেমন মান? আমি নবী হাঁটতে পারি না, চলতে ফিরতে পারি না, কত কষ্ট হয়। আল্লাহর নবী এই কথাগুলো বলতে বলতে উম্মে হানির বাসায় ঘরের মধ্যে ঘুমায় গেলেন। এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে ডাক দেয়, ও জিবরাইল, আর দেরি করো না, আর দেরি করো না, আজকে আমার নবীকে, আমার বন্ধুকে আমার বাসায় নিয়ে আসো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ফেরেশতা জিবরাইল, আর দেরি করো না, সপ্তম আকাশ থেকে প্রথম জমিন পর্যন্ত, প্রথম আসমান পর্যন্ত জান্নাতি ফুল দিয়ে তুমি আরশ কুরসি লৌহ কলম সাতটা আসমান সুন্দর করে সাজায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ।
যাও ফেরেশতা ফুলে ফুলে সাজাও রে আসমান, যাও ফেরেশতা ফুলে ফুলে সাজাও রে আসমান, যাও ফেরেশতা 70,000 যাও ফেরেশতা আসমানের দুয়ার, কারণ তুমি হইলে সকল ফেরেশতার সরদার। যাও ফেরেশতা ফুলে ফুলে সাজাও রে আসমান। আসবে বন্ধু আমার বাড়ি হইয়া মেহমান, যাও ফেরেশতা ফুলে ফুলে সাজাও রে আসমান। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে যেই মুহূর্তে পাঠিয়ে দিলেন, ফেরেশতা জিবরাইল আর দেরি করলেন না, চলে আসলেন উম্মে হানির ঘরে। এখন সমাজের মধ্যে অনেক মানুষ কয়, আল্লাহর নবী মেরাজে গেল, উম্মে হানির ঘর থেকে কেন গেল? প্রশ্ন করে না? আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি, ওই ঘর থেকে কেন গেল? আসলে সমাজের মধ্যে আমরা যে যেমন, আমাদের চিন্তা ভাবনাগুলো তেমন। কথা বলেন ঠিক না বেঠিক? একটা গল্পে গল্পে আমরা এরকম শুনি যে একজন হাজী সাহেব, বুজুর্গ ব্যক্তি, শেষ রাত্রে গোসল করে একটা পুকুরের ভিতরে গোসল করে সে তাহাজ্জুদ নামাজ পড়ে। এই পুকুরে যখন গোসল করে, ওই পাশে আরেকজন গোসল করে। এখন বুজুর্গ ব্যক্তি বলে যে আমি তো এভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করি, আমার থেকেও মনে হয় ওই পাশে আরেকজন গোসল করতেছে, উনিও মনে হয় এইভাবে ইবাদত বন্দেগী করে। আর ওই পাশে যে গোসল করে, এই সারা রাত চুরি করে, চুরি করে এসে তারপর শেষ রাতে গোসল করে। এখন উনি চিন্তা ভাবনা করে যে আমি সারা রাত যেভাবে চুরি করছি, আমার মতো মনে হয় উনিও এইভাবে চুরি করে গোসল করে। তাহলে যে যেরকম তার চিন্তা ভাবনা কিন্তু সেরকম। আল্লাহর নবী উম্মে হানির ঘর থেকে কেন মেরাজে যাবেন? এই প্রশ্নের জবাব একমাত্র আল্লাহকেই করা উচিত। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবী মেরাজে গেলেন, শরীরে জর্জরিত হয়ে গেলেন, কষ্টে হাঁটতে পারে না, চলতে পারে না। ওই মুহূর্তে আল্লাহর নবী রেস্ট নেওয়ার জন্য তার চাচাতো বোন উম্মে হানির বাসায় গেলেন। উম্মে হানি তাকে থাকার জন্য একটা ঘর দিয়ে দিলেন। এবার দেখেন ওই ঘরে আল্লাহর নবী দুঃখ প্রকাশ করতেছে যে এই কেমন সম্মান আমাকে দিলা, কেমন ভালোবাসা দিলা, মানুষ আমাকে পাথর মারে, মানুষ আমাকে মারে, শরীর থেকে রক্ত বের করে দেয়, এটা কেমন সম্মান? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে বললেন, আর দেরি করো না, আমার বন্ধুকে আজকেই আমার বাসায় নিয়ে এসো। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল উম্মে হানির ঘরের মধ্যে আসলেন। আসার পর আল্লাহর নবী ঘুমায় গেছে। এবার ফেরেশতা জিবরাইল কয়, আল্লাহর নবী যখন ঘুমায় যায়, আল্লাহ ডাক দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা বন্ধু। আমার নবী যখন ঘুমায় যায়, আল্লাহ ডাক দেয়, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদরওয়ালা বন্ধু, নবী ঘুমায় গেলে নবীকে ডাকও দেওয়া যায় না, ধাক্কাও দেওয়া যায় না। এবারে ফেরেশতা জিব্রাইল কয়, নবীকে কিভাবে আমি উঠাবো? ফেরেশতা জিব্রাইল আল্লাহ নবীর কদম থেকে জুতাটা খুললেন। খোলার পর আল্লাহর নবীর পায়ের মধ্যে ফেরেশতা জিব্রাইলের জিহ্বা মোবারকটা লাগাই একটা চাটন দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পর দেখে ফেরেশতা জিব্রাইল। আল্লাহর নবী ডাক দেয় কয়, জিব্রাইল, তুমি কিভাবে আমার ঘুমটা ভাঙ্গাইলা? আমার কেমন যেন পায়ের মধ্যে একটু ঠান্ডা অনুভব হইল। ফেরেশতা জিব্রাইল ডাক দেয় কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমার জিহ্বাটা আপনি কদম মোবারকে লাগাইয়া দিয়ে একটা চাটন মারছে। ফেরেশতা জিব্রাইলকে আল্লাহ নবী ডাক দেয়া কয়, ফেরেশতা জিব্রাইল, তুমি এটা কেমন কাজ করলা? সকল ফেরেশতার সর্দার হইয়া আমি নবীর কদমে তুমি মুখের জিহ্বা লাগাইয়া দিলা। ফেরেশতা জিব্রাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমি সকল ফেরেশতার সর্দার হইতে পারি গো নবী, আপনি নবীর কাছে আমি ফেরেশতা তুচ্ছ। জোরে কোন সুবহানাল্লাহ। ও নবী, আর দেরি করবেন না, আল্লাহ আপনার শান আর মানকে, মর্যাদাকে এত বুলন্দ করে দিয়েছে, এই মুহূর্তে আপনি আমার সঙ্গে তাড়াতাড়ি করে চলেন। ফেরেশতা জিবরাইলের মাধ্যমে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন উম্মে হানির ঘর থেকে হাতিমে কাবার মধ্যে চলে গেলেন। গভীর মনোযোগ। হাতিমে কাবার মধ্যে যাওয়ার পর ফেরেশতা জিবরাইল আল্লাহর নবীকে কাবার ওয়ালের সাথে বসাইলেন অথবা তাকে শোয়া দিলেন। শোয়া দেওয়ার পর আল্লাহর কুদরতি সিস্টেম অনুযায়ী ফেরেশতা জিবরাইল আল্লাহর নবীর সিনাটাকে ফাঁক করলেন। আল্লাহর নবীর সিনাটাকে সুন্দর করে মাঝ বরাবর কাটলেন। কাটার পর আল্লাহর নবীর সিনা থেকে বক্ষর মধ্যে যাহা কিছু আছে সব কিছু আস্তে আস্তে বের করলেন। গভীর মনোযোগ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন শুয়ে আছে, ফেরেশতা জিবরাইল নবীর বুক থেকে সবকিছু বের করলেন। করার পর এবারে ফেরেশতা জিবরাইল সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর বুক থেকে যাহা কিছু বের করলেন, এই হার্ট এবং বক্ষ সবকিছু জমজমের পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুইলেন। পরিষ্কার করে ধোয়ার পর এবার আল্লাহর নবীর বুকের মধ্যে ইলম সহ, হিকমত সহ আবার ফেরেশতা জিবরাইল বুকের মধ্যে দিয়ে সুন্দর করে সার্জারি করে দিলেন, যেটাকে বলা হয় হার্ট সার্জারি। এবার ফেরেশতা জিবরাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার আপনি বলুন, আগের মতোই লাগে না আগের থেকে ভালো লাগে? আল্লাহ নবী রহমাতুল লিল ডাক দেয়া কয়, ফেরেশতা জিবরাইল, এই মুহূর্তে আমি একটু শান্তি অনুভব করতেছি, এই মুহূর্তে আমার কাছে একটু ভালো লাগতেছে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যখন এই কথা বললেন, ফেরেশতা জিবরাইল সঙ্গে সঙ্গে তিনটা কাপড়ের টুকরা দিয়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, এইখানে তিনটা কাপড় সেট আছে, যেই কাপড়টা আপনার কাছে পছন্দ ওই কাপড়টা আপনি পরে নেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বললেন, এই কাপড় কেন পরব? কয়, এই কাপড় পরে আপনাকে আল্লাহর বাড়িতে যাইতে হবে। আল্লাহর নবী বললেন, ফেরেশতা জিবরাইল, এই কাপড় আমি পরতে পারবো না, আমি আল্লাহর বাড়িতে যাব, আল্লাহর দেওয়া জান্নাতি পোশাক পরে। আমার উম্মত যেদিন জান্নাতে যাবে এই পোশাকটি সেদিন পাবে নাকি? ফেরেশতা জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যারা জান্নাতে যাবে তারাও এই পোশাক পরতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ।
এখান থেকে বোঝা যায় আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর বাড়িতে যায় নাই, এখন যাবে। এই সময় উম্মতকেও ভুলে নাই। এবার জান্নাতে একটা পোশাক বেছে নিলেন, সবুজ কালারের পোশাক। ওই সবুজ কালারের পোশাকটা আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন পরলেন। পরার পর হাতিমে কাবা থেকে বাইতুল্লাহ বা বাইতুল মাকদাসে চলে গেলেন। বাইতুল মাকদাসে জিবরাইলের মাধ্যমে যখন গেলেন, যাওয়ার পর তাকায় দেখে বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবীগুলো বাইতুল মুকাদ্দাসে। জোরে কোন সুবহানাল্লাহ।
এখন দেখেন, আমরা বলি যে আল্লাহর নবী মরে গেছে, পচে গেছে, গলে গেছে, সব শেষ। তাই যদি হয়ে থাকে, মেরাজের ঘটনা তাহলে মিথ্যা। এখন প্রশ্ন করতে পারেন কেন? এখানে মেরাজের ঘটনা বলতেছে, আল্লাহর নবী যখন বাইতুল মুকাদ্দাসে গেলেন, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল সেখানে উপস্থিত। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই আদম নবী থেকে ঈসা নবীগুলো সেখানে উপস্থিত কিভাবে হলো? প্রশ্ন আসে না? আচ্ছা, এবার ফেরেশতা জিবরাইল আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী, সেই আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত এই জায়গায় আছে, এরা জানে কোনো একদিন আপনি আল্লাহর সাথে মেরাজে যাবেন, আল্লাহর দিদারে যাবেন। এই জন্য আপনাকে দেখার জন্য, আহলান সাহলান স্বাগতম জানার জন্য এই 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল আপনার জন্য অপেক্ষা করতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। নবী গো, এই জায়গায় দুই রাকাত নামাজ হবে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বললেন, ও ফেরেশতা জিবরাইল, এই জায়গায় দুই রাকাত নামাজ পড়ানো হবে। এই দুই রাকাত নামাজের ইমামতি মনে হয় সকল নবীদের মুরব্বী বাবা আদম আলাইহিস সালাম উনি করবে। ফেরেশতা জিবরাইল কয়, না না নবী গো, বাবা আদম নবী সকল নবীদের মুরব্বী হইতে পারে, বাইতুল মুকাদ্দাসের এই জায়গায় ইমামতি করার যোগ্যতা বা আদর রাখে না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ফেরেশতা জিবরাইল, তাহলে মনে হয় ইব্রাহিম আলাইহিস সালাম। কয় না, সেও না। কয় তাহলে কে? এমন সময় একামাত শুরু হয়ে গেল। যেই মুহূর্তে একামাত শুরু হয়ে গেল, ফেরেশতা জিবরাইল আল্লাহর নবীর হাত ধরে টেনে টেনে সামনে দাঁড় করে দিয়ে বললেন, আজকে এই জায়গায় ইমামতি করবেন আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই রাকাত নফল নামাজ পড়লেন, দুই রাকাত নফল নামাজ পড়ার পর আল্লাহর নবীর উপাধি হয়ে গেল সাইয়্যিদুল ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন উপাধি হয়ে গেল। এখন এই জায়গা থেকে আল্লাহর নবী সকল ফেরেশতার সাথে কথোপকথন হইল। ফেরেশতা জিবরাইল এবার চলে গেলেন বোরাকের কাছে। বোরাক আনতে গেলেন। এখানে অনেক লম্বা ইতিহাস। বোরাকের কাছে গেলেন, 40,000 বোরাক, কোন বোরাকটা নেবে? সবচেয়ে দুর্বল বোরাক কাঁপতেছে। আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো, কথা আসলো, ওই দুর্বল বোরাকটাকে ফেরেশতা জিবরাইল নিয়ে আসলেন। জোরে বলি সুবহানাল্লাহ। শক্তিশালী নিয়ে আসে নাই, একদম দুর্বলটাকে নিয়ে আসলেন। এই দুর্বল বোরাকটাকে যখন নিয়ে আসলেন, আল্লাহর নবী রহমাতুল আলামিন বোরাকে যখন পা দিলেন, বোরাক থরথর করে কাঁপা শুরু হয়ে গেছে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে, বোরাক, তুমি এভাবে কেন কাঁপতেছ? বোরাক ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমাকে একটা কথা দেন। কয়, কি কথা? কয়, আজকে যেমনি করে আমার উপরে আপনার কদম রাখবেন, আমি আপনাকে আল্লাহর বাসা পর্যন্ত নিয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, যেদিন কিয়ামত হয়ে যাবে, সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে, পুলসিরাতের পুলের পাশে আমি দাঁড়িয়ে থাকবো নবী গো, আপনি আমি বোরাকের কদমে পা দিয়ে ওই দিন পুলসিরাত পুল পার করে দেব, এটা আমি আশা রাখি নবী, আপনি সেদিন আমার কদমে পা রাখবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলল, তোমার আশা পূরণ করা হবে, বোরাক ওই দিন তোমার কদমে, তোমার উপর আমি আমার কদম রাখবো। এবার সেই বোরাকে যখন পা রাখলেন, বোরাকে পা রাখার পর ফেরেশতা জিবরাইল সহ চলে গেলেন প্রথম আসমানে। এবার প্রথম আসমান যখন চলে গেলেন, প্রথম আসমানে যায় যখন প্রথম দরজায় ফেরেশতা জিবরাইল টোকা দিলেন, এই প্রথম আসমানের দরজার যে ফেরেশতা আছে, এই দারোয়ান ফেরেশতা ডাক দিয়া কয়, বাড়ি থেকে কে শব্দ করতেছ? ফেরেশতা জিবরাইল কয়, আনা জিবরাইল, আমি জিবরাইল। প্রথম আসমানের দরজার ফেরেশতা বলতেছে, ফেরেশতা জিবরাইল, আপনি সর্দার হইতে পারেন, বেয়াদবি মাফ করবেন, এই দরজা খোলা হবে না। বলে, কেন খোলা হবে না? বলে, আল্লাহ পাক বলছে, জমিন থেকে তার হাবিবকে একদিন দিদার দিবেন, দাওয়াত দিবেন। ওই নবী যেদিন আল্লাহর বাড়িতে যাবে, ওই দিনই কেবলমাত্র এই দরজা খোলা হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
তারপর এই আসমানটাকে এত সুন্দর করে সুসজ্জিত ভাবে সাজানো হয়েছে যে এই আসমান, এই প্রথম আসমান থেকে সপ্তম আসমান যাহা কিছু সাজানো হয়েছে, এই সব কিছুর আনন্দ একমাত্র দয়াল নবীর জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। এবার ফেরেশতা জিবরাইল ডাক দেয়, কয়, দারোয়ান, আর দেরি করিস না। প্রথম আসমান আমার আল্লাহ যে নবীর জন্য এত সুসজ্জিত করে ডেকোরেশন করলো, সাজাইলো, ওই নবীকে নিয়েই আমি ফেরেশতা জিবরাইল প্রথম আসমানের দরজায় টোকা মারলাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরাইলকে গেট খুলে দিল। গেট খুলে দেওয়ার পর আল্লাহর নবী প্রথম আসমানে যখন ঢুকলেন, ঢোকার পর সর্বপ্রথম বাবা আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন মেরাজের আলোচনা কি, ওই যে দেখে আসলেন প্রথম বাইতুল মুকাদ্দাসের সকল নবী, সেখান থেকে বাবা আদম প্রথম আসমান কিভাবে আসলেন, এর নামই মেরাজ। অলৌকিক ঘটনা ঘটাইছেন আল্লাহ, এর নামটাই হলো মেরাজ। তো যাই হোক, মেরাজের আলোচনা 2 সপ্তাহ শুধু করছি, মেরাজে ঢুকতে পারি নাই। আজকে ইনশাআল্লাহ মেরাজে ঢুকলাম। যদি হায়াতে তয়্যিবা দান করে ইনশাআল্লাহ সময় শেষ, সামনে আমরা বাকি আলোচনা শুনবো। পাশাপাশি 16 আপনার জানুয়ারি, সামনের শুক্রবার সম্ভবত পড়তেছে আপনার শবে মেরাজ, আপনাদেরকে জানায় রাখলাম। এই শবে মেরাজ যদি আমাদের ইচ্ছা থাকে, নবীর প্রেম থাকে, ইনশাআল্লাহ আমরা পালন করার চেষ্টা করব। পাশাপাশি শুক্রবার এবং শনিবার যদি নাও পারি, দুইটা রোজা শবে মেরাজের উদ্দেশ্যে আমরা পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা পারবো তো? আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে মেরাজ থেকে যেন নবীর প্রেম ভালোবাসা আমাদের অন্তরে।